তারে এখন কেমনটা লাগে? মোর এমনি আগা ক্লিয়ার হয় না। ওই বেডি ওই ভাই ছাগলটা মেলা দিয়া খালি টেডায়।
এ ঠাডা পড়া গোলমা, তোর লাগে বিয়ে আর শব্দে তোর জীবনে আগে ক্লিয়ার হইছে? এ
এই ছাগলটার ডাক হনলে হ্যাঁ কি আগা পরে মোর কদি তোমরা? এই ছাগলটারে যে কাম, মুই তো বুড়া মানু, এত করতে পারি না। এখন জামাই মেয়ার একটু খবর দিয়ে দেই, ওকে কিছু করতে পারি কি না।
ও সকিনা গেছস কিনা বুইলে আমারে, আমি মনের দুঃখে আগি এখন কলা বাগানে। তার আর কেমনটা লাগে? এ আগার সময় ফোনটা দিলে কোন মাউকের ভয়। আরে খোদা, এই মানে তার রাতি মোর হবরে ফোন দিয়েছি। সুবহানাল্লাহ। হ্যালো শ্বশুর ফাদার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জামাই মিয়া, তুমি ভালো আছো?
হাই শ্বশুর ফাদার, মুই আপনার তো ভালোই আছি।
ও জামাই, তুমি ওইরকম কত কা বাবা? বুঝাই দি ছাগল বিয়ায়।
আরে না ভাই, আর কইেন না। শুক্লা। আরে শ্বশুর ফাদার, আর কইেন না, আমার বয়সকালে যে রোগটা আসলে না, ওই রোগটাই মোরে ধরছে এখন। এখন পায়খানায় গেলে বুঝাই কি চার বেশটা ছাগল একচুটে বিয়ে।
যাই হোক বাবা, তুমি কই মুগদি লাল গায়ল ছাগলটা দি বলছে।
এ আম্মা, আপনি কেমন কথাটা কইলেন? এ ছাগল বলছে আপনার, হ্যাঁ মরি আমি কনকা।
আরে বাবা, মুই তো বুড়ো হয়ে গেছি, এখন ছাগলটার যা কাম মুই তো আর করতে পারি না। এর লেগে জামাই মিয়া তোমার ফোন দিছি আমি।
এ আম্মা, আপনি কেমন কথাটা কইলেন? এই এতে বুঝলাই না যে আপনার ছাগলের সাথে আমার সাথে পরকীয়ার সম্পর্ক আছে?
আরে বাপু, মুই হেইয়া কই নাই, মোর ছাগলটার ডাক্তার দেওয়ান লাগবে। তুমি মোর মাইটার লইয়া হলে মোকে বাড়তে আও।
আচ্ছা বাবা, মুই আইতেছি। এ ফুলমতি হনস আয়।
এই গোলামের পো, এই ঠাডা পড়া দুপুরে রোদের মধ্যে তুই ডামরার মতো ট্যাডাও কেন?
এ দামরার নাম টেড়াইবে না করবি কি? এ ওকুলে ঘটনা হয়েছে কি হনস আয়।
কি হইছে?
আরে তুই এদিকে আয়, তোর কই দিয়েছি সব।
আইছি।
এ হনো, মুই গেছি তোমার কেলা বাগানে আগ দে বুঝছো, এই সময় তোমার বলদের না নেই বাপটাই মোর ফোন দিয়া কয়, ও জামাই মিয়া, মগো একটা লাল গাইও ছাগলটা টেয়াডা একসের তুমি আও। সেই এর মতো আগা বাগা ছুইয়া মুই তোর তোর ঘরে দৌড়িয়ে গেছি। কেন তোমার লই যাইতে হলে হলে তুমি হলে লও, তোমাকে বাড়তে হলে লও।
তো তুমি মেলা করো, মুই ঘরে কোনে ব্যাগ ট্যাগ লইয়া আই.
তাই হলে যাও, শিগগির যাও, আমি বেলা করতেছি, যাও।
ওই ঠাড়া পড়াটারে কোন সময় মেলা করতে পাঠাইছি, ও কি এখনো ফুটাটা এখনো বাইরে?
আরে বাবা গো, মোর হইছে, তুমি ঠনে খারাও। লও শিগগির লও হলে।
আহারে মোর বাপের ছাগলটা হিন্না গো ভালো দেখে আইলাম, এখন কি হইল? ওরে গোলমার হয়ে এখনো নামো না কে?
আরে খাড়াও তো কেডাও কা, লও হলে লও।
এই সকালে খবর দিছি মোর জামাইটারে, আন্তরিক আইলে বেলা 2টা বাজতে গেছে, মোর ছাগলটার অবস্থা যায় যায়।
আসসালামু আলাইকুম জামাই।
তুই কি কইলি? আয়।
এ মুই আমার জামাইয়া, এ মোরে আমি খাবার দিলেন কা?
এ তুই মোর জামাই, এইতে তুই মোরে নেবাই কবি? আয়।
এ আমি যে মোর সারা হুরে খবর দিয়েছেন, আমার কাপড় চোপড় ঠিক করে আমি দায়িত্বেরই নেই। এই কথাগুলো কি আমার মনে থাকবে?
বাবা এখন তুমি ও কথা বাদ দাও, মোর ছাগলটা এখন যায় যায় অবস্থা, তুমি একটু ডাক্তার দ্বারে লইয়া যাও বাবা।
যান বাবা যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি খারাপ অমুক বাড়ির জামাই না, তুমি এই দূরে রোদের মধ্যে পাড়ি ছাগল লইয়া যাও কই? আমি এইয়া হকল মানের লগে কইয়ে দিমু, এখন যাও তুমি।
আরে সোবান আল্লাহ, মোর মানিজ্য সব শেষ। এই হকুল মানে লোক কইবে যে অমুক বাড়ির জামাই ছাগল লই গেছে পাড়ি ছাগল। এ জীবন আর মুই রাখকে কর্ম কি, মোর মানিজ্য মোড় বাচ্চা নাই, এ জীবন আর রাখবো না। এখন যাইয়া মুই গলায় ধরে দিব।
ওখানে পড়লেটা কি? আর জামাই মিয়া, এখন কি হয়েছে তুমি মধ্যে কও ঢুকি।
আরে মোর সারে মোর ঘর মিয়াই মরে যা কইছে, মোর বাণিজ্য সব শেষ।
নিজেদের কিছুই শেষ হয় না, তুমি লও তোমার হরির দাঁড়ি।
জানতে হয়।
আরে আল্লাহ, জামাইটারে কতক্ষণে ছাগলটা লইয়া পাঠাইছি, জামাই আমার বলা ছাগলটা ওই বাঘে লইয়া বইয়ে রয়েছে না ডাক্তার দ্বারা গেছে, আমি কইতে পারি না, আমার ছাগলটা শেষ।
কি না ভাই, জামাই দিয়ে ওগুলো গলায় ফাঁসি দিতে গেছে, হয়েছে কি?
এ মেয়া হনো তুমি ওই বেন্যাকালে জামাইটার ছাগলের দ্বারা ছাগলটা ডাক্তার দ্বারা লই পাঠাইছি।
আমি একটাও কথা কইবেন না, আমার মানিজ্জাত আল্লাহ সব শেষ হয়ে গেছে। আমি আজ ঘর পুষ্টি পিঠে একখান হয়ে গেলাম।
ওরে নে ভাই, জামাই আজকে থইবে না।
ওরে বাবা।